ভাই আজকে নাকি পাইকারি দামে দিয়ে দিচ্ছেন
ভাই আজকে পাইকারি দামে সেভেন পিসের টেবিল ম্যাট দিয়ে দিব আজকে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, তেরোশো গ্রাম ওজনের জিনিস আজকে নয়শো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
কি বলেন ভাই, এটা কি শুধু টেবিল কাভার নাকি
ভাই ছয়টা আপনার চেয়ারের কাভার পাবেন, হ্যাঁ ছয়টা চেয়ারের কাভার।
ছয়টা চেয়ারের কাভার?
এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু। তো এই সেভেন পিসের একটা সেট পাবেন মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকায় দেখেন।
তাও আবার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
আচ্ছা, হোম ডেলিভারি দেখেন চমৎকার।
জি,
আজকে টেবিল কাভারও থাকবে ছয়।
জাস্ট ডেলিভারি চার্জটা দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা
আর যদি প্রবাস থেকে অর্ডার করে, মানে বিদেশে থেকে যারা অর্ডার করবে, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, বিদেশ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, অগ্রিম দেওয়া লাগবে না, ফ্রি না ভাই, অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা
এমনি মালের দাম মানে কমায় দিছি ইনশাল্লাহ, তারপরে মানে আর কোনো কমানো যাবে না।
আচ্ছা
এগুলো হচ্ছে এক পিস দুই পিস করে আছে, মানে এগুলো হচ্ছে ডিসকাউন্ট অফার।
আচ্ছা, এইগুলো কি সেই সুইস কাপড় তো?
হ্যাঁ, ডিসকাউন্ট অফারে চলছে থ্রি ডি ভেলভেট সুইস কাপড়, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায়।
আচ্ছা, মাত্র নয়শো টাকায় আজকে পুরো টেবিল কাভার সহ ছয়টা চেয়ারের কাভার থাকবে।
তো আমরা একের পর এক ডিজাইন দেখাবো আপনাদের, একের পর এক ডিজাইন দেখাবো, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এই যে চেয়ারের কাভার কিন্তু এরকম থাকবে ভাই। চেয়ারের কাভার কি সব ধরনের চেয়ারে বসানো যাবে তো?
হ্যাঁ ভাই, সব ধরনের চেয়ারে বসাতে পারবেন। এই যে দেখেন এই একটা জিনিস, এটা এটা হবে কিং সাইজ ভাই, কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা একটু দেখি আমরা, কিং সাইজ।
আমরা একটু সাইজটা দেখি, এই যে দেখেন ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি ভাই।
ওয়াও, দেখেন। আচ্ছা দেখেন ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি।
আর প্রতিটা মাল সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম।
আচ্ছা সাড়ে
মানে অনলাইনে যে প্রতারক চক্ররা আছে তারা বিক্রি করে হচ্ছে নয়শো গ্রাম ছয়শো গ্রাম এমন মাল।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদেরকে দিচ্ছি প্রতিটা সাড়ে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম, মাত্র নয়শো টাকায় পাইকারি দাম।
আচ্ছা সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম।
এগুলো হচ্ছে আমাদের কাছে, এগুলো হচ্ছে আপনার সাত দিনের অফার, মানে ঈদের আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত কুরিয়ার সার্ভিস খোলা আছে ততদিন পর্যন্ত দিব।
আচ্ছা পাইকারি দাম। এটা কয় দিনের অফার ভাই? আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এর চেয়ে কম দামে এটা কিন্তু বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
মানে এগুলো হচ্ছে স্যাম্পলের মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস প্রত্যেকটা পনেরোশো টাকা, বাট স্যাম্পলের মালের কারণে, কারণ এগুলো একটা দুইটা তিনটা এমন করে আছে, এই কারণে আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায়।
আচ্ছা রাইট, মাত্র নয়শো টাকায়। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন দ্রুত।
এই যে দেখেন ছয়টা ছয়টা আপনার চেয়ারের কাভারের সাথে পেয়ে যাবেন।
দেখেন চেয়ারের কাভার সহ থাকবে। আচ্ছা সাইজ কত থাকবে?
আর এটা কিন্তু সাইজটা হবে বিশ একুশ ইঞ্চি, আর স্প্যান্ডেক্স আছে, মানে একটু বলবে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, আর চেয়ারের টেবিলের যে কাভারটা আছে এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি হবে, ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি হবে।
ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি।
এই দেখেন এটা হচ্ছে আপনার আট, মানে এটা পাবেন হচ্ছে ছয়টা চেয়ারের কাভার ছয়টা, আর ডাইনিং টেবিলের কাভার একটা, টোটাল সাত পিসের একটা সেট দিয়ে দিচ্ছি মাত্র নশো টাকায়।
আচ্ছা ছয়টা। আচ্ছা চেয়ারের কাভার থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা মাত্র নয়শো টাকায়।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার প্রাইসে কেউ দিতে পারলে ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু দেখেন। পরের ডিজাইন আমরা অবশ্যই চলে যাব।
এই যে ভাইয়া, এটা হচ্ছে আমাদের পরের ডিজাইন, এই দেখেন
আচ্ছা এইটা হচ্ছে চেয়ারের ডিজাইন গুলো আবার একটু দেখাই দিচ্ছি।
চেয়ারের ডিজাইন,
এটা হচ্ছে চেয়ারের কাভার গুলো।
এইটা যেমন ডিজাইন আছে, এই দেখেন অপর পিঠেও কিন্তু সেম ডিজাইনটাই।
আচ্ছা সেম ডিজাইনটাই আছে।
হ্যাঁ, প্রাইস থাকছে যেমন খুশি তেমন ভাই।
আর এইগুলো তো ধোয়া যাবে ভাই।
আর এগুলা রং কস জিন্দিগিতে উঠবে না, মানে আপনি পাঁচ থেকে ছয় বছর অনায়াসে আপনি ইউজ করতে পারবেন, কালার ডিসকালার তো হবেই না।
আচ্ছা আচ্ছা রং কষ কিন্তু জিন্দিগিতে উঠবে না। আচ্ছা
আপনার যতদিন পর্যন্ত এটা থেকে রুচি উঠবে না ততদিন পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আর আজকে কিন্তু থাকবে অবশ্যই লাইভ শেয়ার করে আসতে হবে কিন্তু যদি দোকানে আসে।
জি, লাইভ সর্বোচ্চ শেয়ারকারী ইনশাল্লাহ একটা ডাইনিং টেবিল সেট গিফট পেয়ে যাবে সম্পূর্ণ।
সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ার করতে হবে।
আচ্ছা দেখেন কত সুন্দর, একেবারে থ্রি ডি প্রিন্ট কিন্তু।
এই জিনিসটা দেখেন কতটা চমৎকার, কতটা ভাইরাল।
দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা দেখিয়ে দিলাম আজকে। লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে সর্বোচ্চ।
তো যার ভালো লাগবে ভাইয়া এটাও কিন্তু সাথে নিয়ে নিতে পারছে, মাত্র নয়শো টাকা দাম, নয়শো টাকা।
আচ্ছা মাত্র নয়শো টাকা।
জাস্ট ডেলিভারি চার্জটা দিলেই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, অথবা শপে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবে
আচ্ছা আচ্ছা ছয়টা চেয়ারের কাভার সহ কিন্তু থাকবে মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকায় মাত্র।
এইটা কিন্তু অকল্পনীয় একটা প্রাইস কিন্তু, এতদিন কিন্তু তেরোশো বারোশো।
এই দেখেন এই প্রাইস, এটা হচ্ছে শুধু কোরবানির ঈদের ধামাকা অফার, এটা হচ্ছে খালাস অফার বলতে পারেন, কারণ এগুলো হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস।
আচ্ছা আচ্ছা রাইট।
সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিতে হবে, দিয়ে আমাদের কাছ থেকে দেখে নেবেন, কারণ এই প্রথম দুইশো জন পাবে, দুইশো জন পাবে, কারণ দুইশোটা দুইশোটা মাল স্টকে আছে এরকম।
আচ্ছা আচ্ছা প্রথম দুইশো জন, দুইশোটা সেট আছে। আচ্ছা আচ্ছা অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক পিস দুই পিস আছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, এক পিস দুই পিস আছে, এই কারণে এত কমে দেওয়া, এই কারণেই মূলত এত কমে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে খালাস অফার আর কি।
ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন এত কম দামে থ্রি ডি প্রিন্টেড টেবিল ম্যাট আপনারা এর আগে কোথাও দেখেছেন কিনা, পেয়েছেন কিনা।
কোথাও দেখেন নাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, কোথাও দেখে নাই।
সব সময় তো আপনার কাছে কম দামে পাই, আজকে কিন্তু আরো একবারে কম দাম।
জি, আমাদের যে রেগুলার আইটেম গুলো আছে এক হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু, তো এইগুলা যেহেতু স্যাম্পলের মাল ছিল, মানে ধরেন কোনোটা দুই পিস আছে, কোনোটা তিন পিস আছে, কোনোটা পাঁচ পিস আছে, এই কারণে ডিসকাউন্ট অফার দিছি এটার প্রতি একবার ফ্ল্যাশ সেল যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা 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 ফ্ল্যাশ সেল,
মাত্র এই দেখেন, এই ডিজাইনটা দেখেন ভাই, রেগুলার ডিজাইন থেকেও সুন্দর।
ওয়াও, একেবারে স্বর্ণ ঝরতেছে মনে হচ্ছে। যেমন দেখেন চমৎকার নেভি ব্লু কালার একটা ফুল দেওয়া আছে, মাঝখানে একটা মুক্তাও আছে।
হ্যাঁ হ্যাঁ, মুক্তাও আছে। এই ডিজাইনটা খুবই হিট, খুবই হিট, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
তো যার ভালো লাগবে নিতে পারেন, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, ছয়টা চেয়ারের কাভার সহ থাকবে, সেভেন পিসের সেট টোটাল।
হ্যাঁ হ্যাঁ, সেভেন পিসের সেট পাবেন টোটাল,
আচ্ছা লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা সেভেন পিসের ম্যাট কিন্তু গিফট আছে।
গিফট থাকবে, সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
তো এই জিনিসটা দেখেন, এটাও যার ভালো লাগবে, হ্যাঁ ফ্লাওয়ারের মধ্যে পুরা
এই যে ফুলের মধ্যে, এ ফুলের মধ্যে। আচ্ছা ওকে দেখেন এইটা দেখেন ছয়টা চেয়ার। ভাই কেউ যদি আটটা চায় আটটা কি নিতে পারবে কিনা?
আটটা, এগুলা ভাই এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে, এক্ষেত্রে কোনো এই সুযোগ নাই।
আচ্ছা
তবে আমাদের যেগুলা রেগুলার প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা, এইখান থেকে দেখে আপনারা যে কোনোটা আট পিসের সেট নিতে পারবেন।
আচ্ছা
তবে আট পিসের সেট নিলে মানে আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দিব। তবে আমরা কিন্তু আজকে যেটা হচ্ছে একটা টেবিল, টেবিলের ম্যাট থাকবে, টেবিল কাভার থাকবে, ছয়টা চেয়ারের কাভার থাকবে, total seven piece set, only নয়শো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন।
জি, এটাও নিতে পারবেন। total seven পিসের একটা সেট মাত্র নয়শো টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে দর্শক, ডিজাইনগুলো কেমন লাগতেছে এটা একটু কমেন্ট করবেন, আর প্রাইসটাও কেমন দিয়েছে আজকে নাবিল ভাই সেটাও কমেন্ট করবেন।
এই দেখেন আগুন চলে আসছে ভাই, আগুন। এক পিস আছে, এক পিস ভাই, এক পিস, অনলি এক পিস আছে।
অনলি এক পিস আছে,
যার ভালো লাগবে দ্রুত একটু নিয়ে নেবেন, কারণ আপনি নিতে পারলে আপনি ভাগ্যবান।
দ্রুত নিবেন। দেখেন এটা কিন্তু যেই কোনো ধরনের টেবিল হোক, চার কোনা হোক।
মানে এগুলা কিন্তু অর্ডিনারি না, এগুলা যেমন বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, মানে আপনি একটু কমন জিনিস বলতে পারেন, কিন্তু এইগুলা প্রিন্ট একটা একটা করে, মানে আপনার ঘরে আছে মানে আপনার ঘরেই আছে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে। রাইট, এই প্রিন্টটা দেখেন দর্শক কত সুন্দর লাগতেছে। আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন। একেবারে সুইস কাপড় কিন্তু।
খুবই চমৎকার। এই ঈদে বাসায় কিন্তু মেহমান আসবে, মানে গরুর গোস্ত কিন্তু খেতে দিতে হবে, সেক্ষেত্রে এমন সুন্দর একটা জিনিস যদি থাকে ঘরের ভেতরে তাহলে তো মানে কথাই নাই।
রাইট, আচ্ছা, কারণ খাইতে গেলে তো ঝোল টোল পড়বে, তখন তো কোনো সমস্যা নাই,
হ্যাঁ, ঝোল টোলের জন্য আরো ব্যবস্থা আছে ভাই, একটা ব্যবস্থা রাখছি আমরা, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে প্রোটেকশন পলি রাখছি, প্রোটেকশন পলি।
আরো ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রোটেকশন পলি আছে।
এই পলিটা আমরা একটু দেখাই দিই।
আর এছাড়াও যদি পলি ছাড়া ইউজ করেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ধুইতে পারবেন, নর্মাল ওয়াশ।
হ্যাঁ, এগুলা যেমন খুশি তেমন ধুইতে পারবেন, তবে পলিটা ইউজ করলে বেটার। এই জিনিসটা এত টাকা দিয়ে কিনছেন, আর চারশো পঞ্চাশ টাকা দিয়ে একটা পলি কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পলির দাম।
অনেক জায়গায় তো এটা ছয়শো টাকা বিক্রি করে ভাই।
ভাই এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি আমরা ভাই, সবসময় চেষ্টা করি পাইকারি দামে দেওয়ার জন্য, এই কারণে এত কমে দিচ্ছি।
আচ্ছা, রাইট,
এটা কিন্তু পুরোটা কাভার করে ফেলবে, পুরোটা কাভার করে ফেলবে।
আচ্ছা, পুরোটা কভার করবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকায়, এবং হ্যাঁ চারশো পঞ্চাশ টাকায়,
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই কাভারটা যদি নেন প্লাস্টিকের, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এটা নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা হচ্ছে পুরো টেবিল কাভার সেট কিন্তু, চেয়ারের সেট।
হ্যাঁ হ্যাঁ জি,
ওকে, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট দিতে হবে, কারণ
আপনারা প্রতিটা প্রোডাক্টে মোটামুটি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ আমরা এগুলোর পূর্ব মূল্য ছিল পনেরোশো টাকা, চোদ্দশো টাকা এরকম আমরা বিক্রি করছি।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ডিজাইনটা যার ভালো লাগে নিতে পারবেন। পালস মণিমুক্তা, মণিমুক্তার ডিজাইন।
ওকে, এটা একটু উঠে দেখাই, উঠে দেখাই। আচ্ছা, এটা একটু উঠায় দেখাই আমরা।
এই যে দেখেন, এই যে আমরা একটু এটা উঠায় দেখাই।
দেখেন, উঠায় দেখালে একটু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা বুঝতে পারবেন, খুব সহজেই বুঝতে পারবেন।
রাইট, ওকে, আর কে খায়রুল আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন অনলি নয়শো টাকায় আপনারা পাচ্ছেন টেবিল কাভার সহ চার ছয়টা কিন্তু চেয়ারের cover, total seven piece set.
জি, চেয়ারের কাভার, জি।
এইটা কিন্তু আখেরি অফার ঈদের আগে, দেখেন
এর এর থেকে কম ভাই সারা বাংলাদেশেও কারো পক্ষে পসিবল না।
সম্ভব না।
কেউ যদি নিজস্ব মানে ফ্যাক্টরিতেও তৈরি করে তারপরও সম্ভব না।
আচ্ছা, ওকে, শেয়ার ক্যারি।
আমরা তো আমরা তো নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে, তারপর অনেকে নিজেরাই কিন্তু ফ্যাক্টরিতে তৈরি করে, তারপর এত কমে দিতে পারবে না।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা, ওকে,
এগুলো আমাদের লস প্রজেক্ট, মানে হচ্ছে সারা বছর মানে এগুলার অনেকগুলা ডিজাইন ছিল, আমরা সেখান থেকে বেছে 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 তাদের জন্য অনেক ডিজাইন তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা সেভেন পিসের সেট কিন্তু গিফট আছে।
তো এগুলা দুই তিন পিস স্যাম্পলের মাল আর কি। এই দেখেন, এই যে এই ডিজাইনটাও নিতে পারবেন।
আচ্ছা,
তো প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এই দেখেন,
আচ্ছা, ওকে, দেখেন চেয়ারগুলো আর টেবিল যেটা আছে, নিচে কি টেবিল দিয়েছি সেটাও কিন্তু আমরা পরে দেখিয়ে দিব, কারণ অনেকে মনে করতেছে এটা কাঠের টেবিল, অনেকে মনে করতেছে এটা দামি টেবিল।
হ্যাঁ পরে দেখিয়ে দিব। আপনার ঘরে যদি মনে করেন যে হাজার টাকার টেবিল থাকে, সেটাকে কিন্তু লাখ টাকার টেবিলও মনে হবে, যদি এরকম সুন্দর একটা আপনার থ্রি ডি প্রিন্টের কালেকশন আপনার ঘরে থাকে।
আচ্ছা, লাখ টাকার টেবিলও মনে হবে।
তো এইটাও ভালো লাগলে এটাও নিতে পারেন।
রাইট রাইট, আচ্ছা, এইটাও দেখেন একেবারে আকাশের উপরে।
একবারে ওয়ান পিস আছে, ওয়ান পিস।
আচ্ছা, একেবারে ওয়ান পিস আছে।
হ্যাঁ, তো যার ভালো লাগবে নিতে পারবেন।
ওকে, কতদিনের ভিতরে পার্সেল পাবো ভাইয়া? কতদিনের ভিতরে? ঢাকা, ঢাকার বাইরে?
আপনি সাত দিনের ভেতরে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
আচ্ছা আজকে যদি অর্ডার করি তাহলে কবে পাবো?
কি প্রোডাক্ট যদি হ্যাঁ দুই দিনের ভেতরে, দুই দিনের ভেতরে ঢাকায়, ঢাকার বাইরে হলে আপনার দেখা যায় তিন দিন লাগে, আবার দুই দিনেও পেয়ে যায় অনেক সময়।
দুই দিনের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ দুই থেকে।
ওয়াও, এইটা দেখেন গ্রিন কালারের উপরে।
এই ডিজাইনটা দেখেন, এইটা নয়শো টাকার মাল কেউ বিশ্বাসই করবে না।
ভাই আমারই তো বিশ্বাস হচ্ছে না।
এইটা নয়শো টাকায় সারা বাংলাদেশেও কেউ বিক্রি করতে পারবে না।
রাইট,
শুধুমাত্র নিতে হলে নাবিল ফ্যাশনে আসতে হবে। দুইশো পিস মাল আছে, প্রথম দুইশো জন কাস্টমার আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই মনে করেন যে জিতবেন।
আচ্ছা আচ্ছা, দুইশো পিস, শুধু দুইশো পিস।
হ্যাঁ পার পিসে আপনি পাঁচশো টাকা করে জিতে যাবেন।
দেখেন দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, দ্রুত যারা নিতে চান। দেখেন খুব সুন্দর ছয়টা করে।
এই যে দেখেন ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি এবং হচ্ছে বিশ একুশ ইঞ্চি চেয়ারের কাভার।
আচ্ছা, আমরা কিন্তু মাপগুলো বলে দিয়েছি।
এই দেখেন পুরো আগুন কালার।
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। ওয়াও, একবারে চমৎকার একটা কালার কিন্তু, সুন্দর একটা কালার, গোলাপ ফুল, একেবারে বড় বড় গোলাপ।
হ্যাঁ তো এটাও যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে প্রায় স্যাম্পলের মাল আছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা, পঞ্চাশটার মতো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব না, রাইট রাইট রাইট।
এক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, কারণ সব ডিজাইন তো আমরা দেখাতে পারবো না, ছোট্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই দেখেন,
এইটা দেখেন দর্শক।
আর যাদের কোয়ান্টিটি বেশি লাগবে আমাদের কাছে প্রায় আপনার এখনো পনেরোশো পিসের মতো স্টকে আছে এই ডাইনিং টেবিল কাভার সেট, পনেরোশো পিস, যেগুলো আপনারা মনে করেন অনলাইনে বিক্রি করেন, আমরা হচ্ছে সারা মার্কেটে সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, পনেরোশো পিসের মতো। আচ্ছা
ধরেন আমাদের থেকে নিয়ে রিসেলিংও করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে।
তো
টেবিল কাভার গুলো কেমন লাগতেছে? কারণ সামনে কিন্তু ঈদ, ঈদ উপলক্ষ করে কিন্তু অনেক মেহমান আসবে, সেক্ষেত্রে টেবিলের উপর যদি এরকম একটা কাভার থাকে তাকায় থাকবে।
জি টাকা থাকবে, ডিজাইনটা দেখার মতো ভাই, ডিজাইন দেখেন।
দেখেন এটাও কিন্তু আপনি নিতে পারতেছেন অনলি নয়শো টাকা ফুল সেট,
অনলি নয়শো টাকা, নয়শো টাকা পাইকারি দাম, নয়শো টাকা, মাত্র নয়শো। এক পিস নিলেও সারা বাংলাদেশে আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি হোম ডেলিভারি, তাও আবার ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই হবে।
নয়শো টাকায় হোম ডেলিভারি। আচ্ছা ওকে, মাশাআল্লাহ খুব সুন্দর। ওকে, চট্টগ্রাম থেকে আছে ইকরা গ্যালারি আমাদের সাথে।
যারা পাইকারি নেবেন স্পেশাল ভাবে এই এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা খুচরা নিতে চান এক দুই তিন পিস, তারা এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে পণ্য পেয়ে যাবেন, ঘরে বসে।
আচ্ছা, খুচরা নিতে চান, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরে বসে। আচ্ছা, এটা দেখেন প্রজাপতির একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, দেখেন
বিভিন্ন পেজ এগুলা তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করতেছে, আমরা পাইকারি দোকান খুব কমে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা।
রাইট, মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকায় সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা, উপরে যে প্লাস্টিক কাভারটা আছে সেটা হচ্ছে সাড়ে চারশো হলে নিতে পারবে।
হ্যাঁ সেরা হচ্ছে সাড়ে চারশো হলে নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ টাকা টোটাল একটা সেট।
তাহলে টোটাল হচ্ছে নয় চার তেরোশো পঞ্চাশ টাকা। আগে তেরোশো পঞ্চাশ টাকায় কিনতে হইতো কিন্তু এই টেবিল কাভার।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু তো মানে ওটা ফ্রি পেয়ে যাচ্ছেন, উপরে যে পলিথিন মানে প্রোটেকশন পলিথিন ওটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, ওকে এইটাও কিন্তু আপনি নিতে পারেন।
এই যে দেখেন
প্রাইস থাকবে একেবারে রিজনেবল নয়শো টাকা।
নয়শো টাকা, অনলি নয়শো।
এর চেয়ে কমে আর কোথাও পেয়েছেন কিনা বা পাবেন কিনা খুবই সন্দেহ।
এই যে দেখেন
দেখেন আপনি একটু কমেন্ট করে জানান।
আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি যে আমরাই প্রথম নয়শো টাকায় দিচ্ছি।
নয়শো টাকায়।
নয়শো টাকায় এত ভালো মানের জিনিস দিচ্ছি।
ওয়াও, দেখেন এটা মাঝখানে একটা ফুল, একটা ফুলেই কিন্তু ফুটে আছে দেখেন, একটা গোলাপ, এবং সাইডে কিন্তু আরো ছোট ছোট গোলাপ আছে।
এক গোলাপ, শুধু একটা গোলাপ। জি জি হ্যাঁ, তো চাইলে এটাও নিতে পারেন, প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য একবার ধামাকা অফার, মাত্র নয়শো টাকা।
সুন্দর একটা ডিজাইন। ওকে, নয়শো টাকা। আচ্ছা, অনেক ডিজাইন আছে আসলে, আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি অলরেডি বিশটার মতো।
আরো কিন্তু বিশটার মতো আছে।
এই যে দেখেন, এই ডিজাইনটা যার ভালো লাগে নিতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই হিট একটা কালেকশন।
Wow, orange colour, রাইট রাইট.
যার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেন।
এইটা দেখেন। আচ্ছা
আমরা কিন্তু খুব ঝটপট দেখাচ্ছি।
আচ্ছা, যেহেতু অনেক ডিজাইন,
হ্যাঁ, অনেক ডিজাইন, আপনারা একটু চাইলে যে নিবেন, যারাই নিবেন একটু আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এইটা কি জিনিস ভাই?
এটা তো ভাই ময়ূর, ময়ূর।
ময়ূর, একটু উঠায় দেখান না ভাই, ময়ূরটা উঠায় দেখান ভাই রে ভাই, এত সুন্দর জিনিস, মানে এটা নিবে না কেন?
আচ্ছা, এটা উঠায় দেখাচ্ছি। ময়ূর সারা বাংলাদেশেও কেউ করে নাই ভাই, একমাত্র আমাদের স্পেশাল ডিজাইন। একটা ময়ূর, হ্যাঁ, একটা ময়ূর দিয়েই পুরো একদম ডাইনিং টেবিলটা ফুটে উঠবে।
দেখেন ফুটে আছে।
এই যে দেখেন, খুবই চমৎকার, নয়শো টাকা।
আচ্ছা, এটা মাত্র নয়শো টাকা।
এবং এগুলার মানে আমাদের কাছে বেডশিটও কিন্তু আছে, লাস্টের দিকে দু একটা দেখা দিব না আমরা।
আচ্ছা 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 ভাই, খাগড়াছড়ি দেওয়া যাবে কিনা?
সারা Bangladesh, all over Bangladesh home delivery, home delivery
আচ্ছা, সারা Bangladesh home delivery আপনি নিতে পারবেন, দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। সেক্ষেত্রে একটু দ্রুত অর্ডার করে নেন। আর কালকে শুক্রবার আছে, শুক্র শনি আমাদের এখানে মেলা চলে বলতে গেলে, আপনারা সবাই ইনশাল্লাহ চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
নাবিল ফ্যাশনে আসার আমন্ত্রণ রইল আপনাদেরকে। তো এইটা নিতে পারেন।
এইটা দেখেন, মাল্টি কালার বল।
হ্যাঁ, বলের একটা ডিজাইন আছে, এটাও যার ভালো লাগে স্ক্রিনশট নেন, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মানে গ্যারান্টি।
আচ্ছা, মাত্র নয়শো টাকায় ফুল সেট, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। দেখেন এইটাও কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন,
আচ্ছা, এরপরে কিন্তু ওয়াও,
এরপরে দেখেন এইটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, তো খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ।
রাইট, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আচ্ছা দেখেন, আপনারা চাইলে একসাথে দুইটা তিনটা নিয়ে রেখে দেন।
এগুলো নয়শো টাকার মাল না, আমাদের পার পিস মালে প্রায় আপনার দেড়শো থেকে দুইশো টাকা লস হয়ে যাবে।
আচ্ছা
তারপরও দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলা ফ্ল্যাশ অফার।
আচ্ছা, ফ্ল্যাশ।
এক সময় এগুলো বেচে কিন্তু আমরা লাভ করছি, কিন্তু দেখা যায় যে আপনার কোনো ডিজাইন দুই পিস আছে, তিন পিস আছে, এগুলো আসলে এভাবে মানে বিক্রি করা অসম্ভব হয়ে পড়ছে, এই কারণে এত কমে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, যেহেতু আপনারা পাইকারি সেল করেন, আচ্ছা
হ্যাঁ, পাইকারি সেল করি, পাইকাররা দেখা যায় এক ডিজাইনে ছয় পিস নাই, তো আমাদের কাছে আছে দুই পিস, আমরা এটা কার কাছে দিব?
রাইট,
এই কারণে খুচরাই পাইকারি দামে দিয়ে দিছি।
সেইটাই। আচ্ছা, খুচরা আজকে নিতে পারতেছেন পাইকারির চেয়েও কম দামে কিন্তু।
জি, এই ডিজাইনটা দেখেন, এটাও অনেক হিট একটা কালেকশন।
এইটা দেখেন, আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন সুন্দর একটা কালেকশন কিন্তু, নিচে ফুল, উপরে ফুল, মাঝখানে কিন্তু শিশির পড়তেছে এমন একটা ভাব কিন্তু।
এই যে খুবই চমৎকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। তো এটাও নিয়ে নিতে পারছেন মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, মাত্র নয়শো টাকা।
যা যারই ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন।
চেয়ারের কাভার থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট, এইটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, একেবারে গোল্ডেন কালার ফুল দিয়ে কিন্তু কাজ করা।
এইটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, খুবই চমৎকার কাজ করা আছে।
আচ্ছা, খুব সুন্দর, এইটাও নিতে পারেন অনলি নয়শো টাকায় আপনারা পাচ্ছেন।
নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
দ্রুত নিতে হবে কিন্তু, হ্যাঁ, কারণ এগুলো কিন্তু
আমাদের এখানে ভাইয়া প্রায় আপনার বলতে গেলে ষাট থেকে সত্তরটা ডিজাইন হবে।
আচ্ছা
সেক্ষেত্রে যারাই নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট নিয়ে নেন, অথবা আপনারা কিন্তু শপে এসেও কেনাকাটা করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, প্যারাশুটের একটা ডিজাইন, প্যারাশুটের আরেকটা ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, ভাইয়া দেখিয়ে দিয়েছিল।
এই দেখেন, এটা হচ্ছে প্যারাশুট ডিজাইন। হ্যাঁ, প্যারাশুটের উপরে ডিজাইন। আচ্ছা, এইটা একটু দেখাই আমরা।
আচ্ছা এইটা আচ্ছা
এটা একটা লাক্সারিয়াস ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, লাক্সারিয়াস কালেকশন।
লাক্সারিয়াস।
এক পিসই আছে, এটা এক পিসই তৈরি করা হয়েছে জাস্ট স্যাম্পল হিসাবে।
আচ্ছা এক পিসই আছে। আচ্ছা ওকে, দেখেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে।
এই দেখেন,
যারা নিতে চান অনলি নয়শো টাকায় আপনারা পাচ্ছেন একটা টেবিলের কাভার, ছয়টা কিন্তু চেয়ারের কাভার, টোটাল সেভেন পিসের সেট।
জি টোটাল সেভেন পিসেসের।
আচ্ছা
এছাড়াও যারা আপনার বেডশিট নিতে চাচ্ছেন, বেডশিট, হ্যাঁ থ্রি ডি প্রিন্টের বেডশিট গুলাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
বেডশিট, আচ্ছা থ্রি ডি প্রিন্টের। আচ্ছা
যেমন এই একটা মাল দেখাই আমরা, কোলবালিশ সহ পাবেন প্রতিটা ডিজাইনই।
আচ্ছা কোল বালিশের সহকারে
হ্যাঁ শুধু আপনার এই দেখেন
দেখেন এখন কিন্তু থ্রি ডি বেডশিট দেখাচ্ছি।
বেডশিটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নয় ফিট, নয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
এই তো বিশাল সাইজ ভাই, নয় ফিট। আচ্ছা নয় ফিট বাই সাড়ে সাত ফিট।
এই যে দেখেন, মানে আপনার পুরো দোকান কাবার করে ফেলবে, এত এত ইয়া।
ও রে রাইট, এই যে দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত নয় ফিট বাই সাত ফিট। এবং দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আলাদা একটা পার্ট আছে, এই পাশেও আলাদা একটা পার্ট আছে, মানে নিচে এই অংশটা ঝুলে থাকবে।
জি জি ঝুলে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে,
আর দুইটা মাথার বালিশের কাভার পাবেন, দুইটা মাথার বালিশের কাভার প্লাস হচ্ছে একটা পাবেন হচ্ছে কোল বালিশের কাভার। হ্যাঁ কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভার। আচ্ছা দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
আমরা একটা কোল বালিশ আমরা দিয়ে দিব হচ্ছে মাত্র আপনাদেরকে অনলি অনলি চোদ্দশো টাকায়।
আচ্ছা আচ্ছা
তো আরো ডিজাইন আছে, আমরা দু একটা ডিজাইন একটু নামিয়ে দেখাবো আপনাদেরকে।
চোদ্দশো টাকা। আচ্ছা ওকে, আরো অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে, আমরা দুই থেকে তিনটা ডিজাইন দেখাবো।
আচ্ছা এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা পাইকারি নেবেন তারা এই যে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন এই নাম্বার এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা ভাইয়া?
আহ এটা হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে সিকিউরিটি পারপাসে।
আচ্ছা শুধু ডেলিভারি চার্জ, কারণ তো অনেক অনেকে কিন্তু
হ্যাঁ অনেকে ফেক কাস্টমার আছে, অর্ডার করে পরে দেখবেন যে ফোনই ধরে না, এই কারণে আমরা জাস্ট ডেলিভারি চার্জটা নেই।
রাইট ডেলিভারি চার্জ। আচ্ছা কোল বালিশের সহ।
এই দেখেন বিশটার উপরে ডিজাইন হবে কোলবালিশ সহ, কোলবালিশ সহ আমাদের কাছে সবগুলো ফটোশুট করা আছে, আপনারা একটু দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা কোল বালিশের কাভারটা একটু দেখাই দিই। আচ্ছা
তো এই ডিজাইনটা আমরা একটু দেখায় দিই, দুই দুই থেকে তিনটা ডিজাইন আমরা দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা মাথা বালিশ থাকবে, একটা কোল বালিশ থাকবে।
হ্যাঁ দুই, এই যে দেখেন কোলবালিশটা, হ্যাঁ আর এই যে দেখেন
এই যে কোল বালিশের কাভারটা বিগ সাইজ। আচ্ছা ওকে, ডিজাইন গুলো দেখান, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ডিজাইন,
মাথার বালিশের সাইজটাও কিন্তু বিশাল সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ Standard size.
আচ্ছা এইটা দেখেন থ্রি ডি প্রিন্টের বেডশিট।
হ্যাঁ বেডশিটটাও দেখায় দিই আমরা, সুপার হিট একটা কালেকশন ভাইয়া,
ওয়াও, দেখেন এই যে উপরের পার্টটা এটা ঝুলে থাকবে, নিচের যে পার্টটা আছে।
ঝুলে থাকবে খাটের দুই পাশে ঝুলে থাকবে, খাটের এই পাশে ঝুলে থাকবে একটা, ওই পাশে ঝুলে থাকবে আরেকটা।
আর সাইজটা একটু বলে দিই আবার,
সাইজটা হচ্ছে নয় ফিট ভাই, একবারে কিং সাইজ, নয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
নয় ফিট সাড়ে সাত ফিট। আচ্ছা এছাড়াও কিন্তু আমরা যেগুলো দেখাবো, এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি ভিডিও কল দিলেই দেখে নিতে পারেন, মাত্র চোদ্দশো টাকায়, তাও আবার কোলবালিশ সহ চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায় কোল বালিশ সহ।
এমনিতে নর্মালি এগুলো আপনার আঠারোশো পঞ্চাশ একুশশো টাকা বিক্রি হয়।
রাইট রাইট, আচ্ছা
আমরা যেহেতু হোলসেল করে থাকি, দেখা গেছে আপনার এক পিস অনেক কম দামে দিয়ে দিই। কারণ আমাদের এই দোকানে দেখেন যাই দেখতে পাচ্ছেন এমন আরো গোডাউন ভরা মাল আছে, আর ওপরের তলায় সব বেডশিট, আমাদের দোতলায় যা আছে সব বেডশিট।
আচ্ছা আচ্ছা এইটা দেখেন। আচ্ছা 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 উপরে কিন্তু বেডশিট।
আচ্ছা এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার ডিজাইন, অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা। আচ্ছা চোদ্দশো টাকায় একবারে king size এবং কোলবালিশের কাভার সহ কিন্তু।
King size, হ্যাঁ, কোলবালিশের কাভার সহ পাবেন আপনি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা লাইট কালারের মধ্যে দেখেন খুব সুন্দর।
আমরা একটু চার ফুলের বেডশিটটাও দেখায় দিব, খুবই হিট একটা কালেকশন আছে ভাই, ওইটাও একটু দেখায় দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার ফুলের।
হ্যাঁ, চার ফুলের।
আচ্ছা ওকে, দেখেন মাত্র চোদ্দশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন থ্রি ডি প্রিন্টের বেডশিট।
এই যে দেখেন, এটা আর মনে করেন আমরা খুলে দেখালাম না, জাস্ট আমরা এটাই দেখাই, বালিশের কাভারটা দেখাই, মাথার বালিশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাথার বালিশ এবং কোল বালিশও কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, মাথার বালিশের কাভারটা দেখাই, কোল বালিশও পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো আমরা, দুইটা ডিজাইন দেখেন কয় ফিট বাই কয় ফিট।
এই ভাইরালটা চলে আসছে,
এটা হচ্ছে আহ সাড়ে সাত বাই নয় ফিট।
সাড়ে সাত বাই নয় ফিট বাই বড় সাইজ, নয় ফিট। এই যে দেখেন
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন, কালো গোলাপ, এটা আপনারা দেখতে পারেন, প্রাইস থাকবে সবগুলোরই সেম।
ভাইরাল ডিজাইন। হ্যাঁ, একবারে চোদ্দশো টাকা ধামাকা অফার।
আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই,
এই যে ভাইরাল ডিজাইনটা চলে আসছে ভাইয়া, এই দেখেন, এইটা আমাদের মনে করেন যে সবচেয়ে সুপার হিট একটা কালেকশন, সবচেয়ে পছন্দের একটা কালেকশন কাস্টমারের, এই জন্য যথেষ্ট পরিমাণ স্টক করছি।
ওয়াও, রাইট, এইটাও কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, তো ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে নাবিল ফ্যাশন। এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কালকে শুক্রবার আছে, চলে আসবেন Nabil fashion, Dhaka new market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নাম্বার দোকান।
জি, পাঁচ নাম্বার দোকান।
শুধুমাত্র যারা অর্ডার করবেন একশো পঞ্চাশ টাকা, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকা একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এবং আমাদের এখানে আপনারা আসলে নকশি কাঁথা পাবেন, তারপরে হচ্ছে আপনি ডাইনিং টেবিলে কাভার সেট পাবেন, বেডশিট পাবেন।
আচ্ছা ওকে, হোয়াটসঅ্যাপে কি ডিজাইনের পিকগুলো দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব ডিজাইনের পিক ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে, একটু ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক ধরনের নকশিকাঁথা আছে, মানে এখান থেকে আপনারা কিনা মানে কিন্তু পাইকারি দামে।
জি, পাইকারি দামে কিনতে পারবেন,
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা নিতে চান লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা টেবিল সেভেন পিসের ফ্রি থাকবে।
গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন।